জানাবেন।
পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া যে কোনো কম্পিটিটিভ ফরম্যাটে যখন ম্যাচ হয়, যারা পাকিস্তানের পক্ষে থাকে তাদের মানসিক সুস্থতা আমি আসলে কামনা করি খুব মন থেকে সত্যিকার অর্থে।
হুম
কারণ পাকিস্তান ইন্ডিয়া যখন কম্পিটিটিভ কোনো টুর্নামেন্টে খেলে, আপনি এশিয়া কাপ বলেন, বিশ্বকাপ বলেন, যে কোনো জায়গায় বলেন, দেখবেন কি ব্যবধানটা অনেকটা ছাত্রদল আর শিবিরের যে নির্বাচন হইলো এটার মতো।
না না, তার মানে কি do you mean যে বাংলাদেশের অর্ধেক মানুষই মানসিকভাবে অসুস্থ? কারণ মানুষ তো দুই ভাগ, ভারত পাকিস্তান। তাহলে পাকিস্তানের যারা সবাই এরকম মানসিকভাবে অসুস্থ, মানে এটা এটা বলতে যাচ্ছে।
এক্ষেত্রে আসলে ডিফারেন্ট একটা আলাপে যাইতে হবে, আমি কমেন্টের কনভারসেশন পরে পরে নিব, সমস্যা নেই। কিন্তু আপনি যদি স্ট্যাটিস্টিক্সের দিকে তাকান,
স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাই তাহলে কি দেখি, এই যে দুবাইতে যে খেলা হয়েছে লাস্ট তিনটা ম্যাচের মধ্যে পাকিস্তান দুইবার জিতছে ইন্ডিয়ার সাথে, সবশেষ পাঁচ ম্যাচে পাকিস্তান দুটো ম্যাচ জিতছে এবং সেটা দুটাই হচ্ছে দুবাইতে। এখন ওভারঅল স্ট্যাটিস্টিক্স বিশ বছর আগের স্ট্যাটিস্টিক্স দিয়ে কি ক্রিকেট, এই মডার্ন ডে ক্রিকেট টি টোয়েন্টিতে নিশ্চয়ই কাজে আসবে না।
না না অবভিয়াসলি অবভিয়াসলি বিশ বছর আগের স্ট্যাটে আমরা যাবোই না। আমরা যদি দুই হাজার বাইশের কথাও দেখি, ওয়ার্ল্ড কাপে যে ম্যাচটা হইলো, যেটা হচ্ছে লাস্ট দুই ওভারে খুব সম্ভবত আঠাশ রান দরকার ছিল, হারিস রউফের দুই বলে দুই ছক্কা, বিরাট কোহলি, এখন হয়তো কোহলি নেই, কিন্তু সেই জায়গাটা খুব সুন্দরভাবেই নেবেন শুভমান গিল এবং অন্যান্য যারা আছে।
হ্যাঁ, হুম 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 হুম।